বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা আমার বন্ধন মিডিয়ার ভিডিও সারাক্ষণ দেখার জন্য অপেক্ষা করেন। যেহেতু আমি আপনাদের জন্যই আজকে শরীর ভালো থাকলেও দেখাই, খারাপ থাকলেও আপনাদের জন্য আমি ইউটিউবের মধ্যে বসে আপনাদের সাথে কথা বলি এবং সিবি ছবি মেয়েদের ছেলেদের সবার দেখার সুযোগ পেয়েছি আপনাদের কারণে। গতকালকে আমাদের ভিডিওতে আপনারা দেখেছেন ১৬তম পর্ব, ১৬তম বন্ধা বিধবা ডিভোর্স মেয়েদের পর্ব। আজকে দেখবেন ১৭তম বিধবা বন্ধা ডিভোর্স মেয়েদের ছবি এবং সিবির। ৫৭ বছর যাবৎ আমরা যেভাবে কাজ করে আসছি, যেভাবে আমরা এই পর্যন্ত ২৯,৪১৪টা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি, সেইটার মূল কারণ হলো আপনারা আমাকে সহযোগিতা করছেন বিধেই আমি আজকে আপনাদের কারণেই আজকে ইউটিউবে আমার বসা, ইউটিউব দেখা, ইউটিউব চালানো। আমার কিন্তু আগে কখনো এরকম মন মানসিকতা ছিল না, এগুলা ছিল না কখনো। ইউটিউব কীভাবে চালায়, ইউটিউব কেন চালায়, এইগুলো আমরা বুঝতাম না আগে। এখন হয়তো আপনাদের কারণেই আমরা হয়তো শিখতে পেরেছি, সব কিছু বুঝতে পেরেছি। কাজেই আপনারা যেভাবে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে আমি আর কি বলবো, সকলকে ধন্যবাদ, ভালোবাসা এবং স্নেহ, ছোটোদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে আমি আজকের মতো এখানেই শুরু করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমাদের এই ভিডিওতে শুরু হবে আমাদের একটা মেয়ে, মেয়েটা MBA করেছেন, চাঁদপুর মেয়েটার বাড়ি, কুমিল্লা চাঁদপুরে বাড়ি। মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ৫ ফুট ২ ইঞ্চি হাইট। মেয়েটা ৯৩-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভালো, ভদ্রনম্র, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছেন, এটাও ৯৩-তে জন্ম। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভালো ভদ্র নম্র শান্তশিষ্ট সাংসারিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ৯১-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, ১১ নম্বর সেক্টরে বাড়ি, উত্তরা ১ নম্বর সেক্টরে বাড়ি। সে যদি একটু ভালোবাসা পায়, একটু হাসি খুশি পায়, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি থেকে বা স্বামী থেকে, সে আশা করি ভালো থাকবে, ভালো করবে, সবাইকে স্নেহ ভালোবাসা দিয়ে। এবং সে যদি তাকে যদি আমরা ঘরে তুলতে পারেন, শ্বশুর শাশুড়ি যারা আছেন যদি আপনারা মনের মধ্যে ঢুকতে পারেন অবশ্যই মেয়েদেরও মন খুলে যাবে তাদের। তারপরে মেয়েরা ডাক্তার মেয়ে, 91-তে জন্ম, তারও একই কথা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি এরকম ভালো শান্তশিষ্ট মেয়ে পাবেন। যদিও সে ডাক্তার মেয়ে, তার কিন্তু মন মানুষের মন অনেক নরম, দিল তার অনেক নরম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আর একটা মেয়ে উত্তরাতে বাড়ি আমাদের, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র, গুলশানে তার বাড়ি, নামাজি ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, ক্যান্টনমেন্টে বাড়ি, আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা। অত্যন্ত ভদ্র শান্তশিষ্ট মেয়েটা, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে বাড়ি, গুলশানে বাড়ি, বনানী বাড়ি, নিকুঞ্জ বাড়ি, নিকেতনে বাড়ি, শান্তিনগরে বাড়ি, সব জায়গায় বাবার বাড়ি আছে। 92-তে জন্ম, মেয়ের বাবা একজন শিল্পপতি। সারা বাংলাদেশে উনি এমন কোনো জেলা নাই, এমন কোনো জেলা নেই, এমন কোনো থানা নাই যে ওনার অফিস নাই, ওনার অফিস নাই, ব্যক্তিগত অফিস নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। একমাত্র মেয়ে, যদি মেয়েটা জামালপুরের মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়ে, একটা বড় কোম্পানির মালিকের মেয়ে, তার জন্য বাড়ি গাড়ি অভাব নাই। তারপরে মেয়েটা চিরাঙ্গের মেয়ে, 89-তে জন্ম, দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে, চিরাঙ্গের মেয়ে, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, সব ধরনের ছেলে মেয়ে পাবেন। তারপরে মেয়েটা আর্মির অফিসার, 93-তে জন্ম। মেয়েটাকে যদি কোনো ছেলে ভালোবেসে থাকেন, পছন্দ করে থাকেন, আর্মির একটা ক্যাপ্টেন মেয়ে, অনেক কিছু তার। এখন তার জলসিঁড়িতে একটা প্লট রয়েছে 5 কাঠা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বনশ্রীতে বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, দেখতে শুনতে ভালো, বনশ্রীতে বাসা। হ্যাঁ, চিরাং ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন, আর ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। একটা ঢাকা ইউনিভার্সিটির মেয়ে কত ভালো থাকে, কত মেধা থাকে, মেধাবী থাকে জানো না। এই যে মেয়েটা যেমন চায় এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঢাকা ইউনিভার্সিটির মেয়েটাকে পাবেন। তারপরটা 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, শরীয়তপুরে বাড়ি, ভোলার মধ্যে তাদের বাসা। মহিলা ভাইস চেয়ারম্যানের ছোটো বোন, আমাদের যে মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের সেই মহিলা ভাইস চেয়ারম্যানের ছোটো বোন আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে তার বাড়ি গাড়ি সবই রয়েছে। একটা মাত্র মেয়ে বাচ্চা আছে। যদি মেয়ে বাচ্চাটাকে কেউ গ্রহণ করেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা সমান্ত পরিবারের ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো জন্ম 92-তে, 11 নম্বর সেক্টরের বাড়ি, শিক্ষা হলো এসএসসি পাস, মাত্র মেট্রিক পাস মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে, মেট্রিক পাস মেয়েটাকে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। লেখাপড়া একটু কম, আপনারও লেখাপড়া কম হলে কোনো অসুবিধা হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো রিনা সুলতানা, 5 ফিট হাইট, 91-তে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা হলো ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। মেয়েটা এক ক্লাস কোম্পানিতে চাকরি করেন, এক ক্লাস কোম্পানি মানে সরকারি চাকরি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হুন্ডা কোম্পানির মেয়েটাকে যে বিয়ে করবেন, 1 লাখ টাকা বেতন মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা পাবেন। মেয়েটা 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 94-তে জন্ম, নিকেতনে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। প্রত্যেকটা মেয়ে ঢাকার মধ্যে বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা রাজশাহীর মেয়ে, উত্তরা সেক্টর 4 নম্বরে বাড়ি, মেয়েটা 88-তে জন্ম। রাজশাহীর মেয়ে হলে কী হবে, তার দেখাশোনা সর্বদিকে মেয়েটা গুণ আছে, ভালো একটা মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। রাজশাহীর মেয়েরা অত্যন্ত ভালো ভদ্র থাকে। আসুন আমাদের উত্তরবঙ্গের মেয়েটাকে যদি কেউ খুঁজে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের 86-তে জন্ম, চট্টগ্রামের মেয়ে, কক্সবাজারের মেয়ে। কক্সবাজারে যদি কোনো মেয়ে চান, ভালো একটা মেয়ে চান, চিটাগং কক্সবাজারের মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 14 নম্বর মিরপুর 14 নম্বরে বাড়ি, মেয়েটা 87-তে জন্ম, BBA করেছেন। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর 10 নম্বরে বাড়ি, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, 87-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা মেয়ে, আমাদের উত্তরা 10 নম্বর সেক্টরে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো স্লিম লম্বা সুন্দর মেয়ে পাবেন। তারপর মেয়েটা শিক্ষিকা, 87-তে জন্ম, শিক্ষিকা মেয়েরা জানেন কত ভদ্রনম্র, তারা শিক্ষার ভাণ্ডার। তারা যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে রইল আমাদের এসপি সাহেবের মেয়ে, 80-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, উত্তরা সেক্টর 3 নম্বরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের মিরপুরে বাড়ি, 92-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকে, 82-তে জন্ম মেয়েটা, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। তার 2টি ফ্ল্যাট রয়েছে আমাদের মিরপুরে, 2টি ফ্ল্যাট রয়েছে। 82-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, এই এসএসসি পাস করেছেন, বিবাড়ি হতে পারি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দক্ষিণ বাড্ডা গুলশান, গুলশানের দক্ষিণ বাড্ডাতে তার 2টা বাড়ি রয়েছে। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়ে একা, 86-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ঢাকা স্থানীয় মেয়ে, দেখতে ভদ্রনম্র, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো টিচার, মেয়েটা ৮৪-তে জন্ম, পাসপোর্ট 3 4, তার কোনো ছেলে সন্তান হবে না। সে একটা শিক্ষার কারিগর, ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। ৮৪-তে জন্ম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আজকের মতো আমরা আর বলতে চাই না। আশা করি আপনারা সবাই বুঝেছেন, বা সরাসরি আমার অফিসে এসে আমাকে জানাবেন কি কী সমস্যা হয়েছে, কোনটা বুঝতে আমাদের অসুবিধা হয়েছে, আমি সব কিছু বুঝিয়ে দিব। যেগুলো ছবি ছবি আমি দেখাচ্ছি সবগুলি আমার কাছে সবসময় থাকে। আসুন আমাদের এখানে, যদি কোনো বুঝতে আপনাদের অসুবিধা হয় সরাসরি আমার অফিসে আসবেন, আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর সুন্দরভাবে দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মেয়ে ইনশাল্লাহ এই আমার কাছে আছে ইনশাল্লাহ, তাদের বিয়া শাদী হয় নাই, এখনও বাকি আছে, বিয়ার বাকি আছে, আমার এখানে যতই আছে। এবং কোনোটা শর্ট ডিভোর্স, কোনোটা বিধবা, কোনোটা বন্ধা, কোনোটা বাচ্চা কাচ্চা হবে না, এইরকম মেয়ে আছে অনেক। কিছু মেয়ে আছে বিয়া হবে, বাচ্চা হবে, এরকম মেয়ে আমার কাছে আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আজকের মতো আমরা এখানে সমাপ্ত করতে চাই। আমাদের ঠিকানাটা সবাই জানেন, Uttara house building, north tower, Maksud প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের সামনে পশ্চিম পাশে ডান পাশে তাকাইলেই দেখবেন যে দোতলা এলাকা আছে বন্ধন মিডিয়া। এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশ আর দ্বিতীয় হবে না, আর কেউ করতেও পারবে না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন। এই বলে আর বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতু।